আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP থেকে আয়োজন করা হয়েছে অনূর্ধ্ব ষোলো বছর বয়সী ক্রিকেটারদের এবং ফুটবলারের গোল ও বিশাল ছক্কার ফুলঝুরি। সারা বাংলাদেশ জুড়ে আটটা ভেন্যু থেকে প্রাথমিকভাবে বাছাই করা হবে ষোলো জন সেরা তারকা। প্রতিটি ভেন্যু থেকে নেওয়া হবে মাত্র দুইজন করে সেরা তারকা। আমার এই ভিডিওটি শুধুমাত্র ক্রিকেটারদের জন্য। BKSP থেকে ক্রিকেটারদের হান্টিং এর অংশগ্রহণ করার জন্য বাইশটি শর্ত দেওয়া হয়েছে, আর এই বাইশটি শর্ত আমি অতি সংক্ষিপ্ত করে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি আমার ছোট ছোট অভিজ্ঞতা থেকে। যারা যারা ট্রায়াল দিবা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি ট্রায়ালের দিন অনেক উপকৃত হবা। আর আমি যা যা বলবো ট্রায়ালে তাই তাই হবে, এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারো ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও, এবং দেখতে থাকো পুরো ভিডিও মনোযোগ সহকারে। এক নাম্বার শর্তাবলী হচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। দ্বিতীয় শর্তাবলী হচ্ছে রেজিস্ট্রেশন করতে কোনো প্রকার ফি প্রদান করা হবে না। আমরা যেমন অন্যান্য আবেদন করতে গেলে টাকা লাগে অনলাইনে, এসব কোনো কিছুই না। শুধুমাত্র BKSP পেজ থেকে একটা ফর্ম দেওয়া আছে, এটা ডাউনলোড করে সাথে করে ট্রায়ালের দিন নিয়ে যেতে হবে, কোনো প্রকার টাকা লাগবে না। তিন নম্বর শর্তাবলী, রেজিস্ট্রেশন ফর্ম BKSP ওয়েবসাইট ফেসবুক থেকে ডাউনলোড করে ট্রায়ালের দিন সঙ্গে নিয়ে যেতে হবে। চার নাম্বার, রেজিস্ট্রেশন ফর্ম পূরণের জন্য এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। এক কপির জায়গা তুমি দুই কপি নিয়ে যাবে, সমস্যা নাই, ব্যাকআপ হিসাবে রাখবে, উপকৃত হবে। পরে থাকছে প্রতিযোগিতাটি আগামী পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ ঢাকা BKSP এবং অন্যান্য আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সহ সর্বমোট আটটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে। তার মধ্যে আমাদের ময়মনসিংহ রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামও একটা ভেন্যু। পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমাদের ময়মনসিংহ ট্রায়াল কার্যক্রম চলমান থাকবে, শুধুমাত্র কক্সবাজার BKSP ব্যতীত। এরপর থাকছে ব্যাট, গ্লাভস, প্যাড, হেলমেট সকল সরঞ্জাম নিজের দায়িত্বে নিয়ে যেতে হবে এবং নিজের দায়িত্বে রাখতে হবে ট্রায়ালের দিন। BKSP থেকে কোনো প্রকার ব্যাট, গ্লাভস কিছুই দিবে না, তারা শুধুমাত্র বলটা দিবে, বাকি যত সরঞ্জাম আছে নিজ দায়িত্বে নিয়ে যেতে হবে। এরপর আছে একজন ব্যাটার সর্বোচ্চ চারটি বল শট হিট করতে পারবে। এখানে বোঝানো হচ্ছে একটা ব্যাটসম্যানকে চারটা বল সুযোগ দেওয়া হবে হিট করার জন্য। এই চারটা বলের মধ্যে যে কোনো একটা বল সর্বোচ্চ দূরে ছক্কা মারতে হবে তোমাকে টিকে থাকার জন্য। এরপর বলা হয়েছে ছক্কার ফুলঝুরি শট লং অন থেকে লং অফের মধ্যে থাকতে হবে, কোনো শট লেগ সাইড অথবা অফ সাইডে খেলা যাবে না। এখানে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা শট লং অফ বা লং অন স্ট্রেট ড্রাইভ খেলতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারো, ভাই যদি শর্ট বল দেয় লেগ অফ ছাড়া তো আমি শট খেলতে পারবো না, স্ট্রেটে কিভাবে মারবো? এখন আমি বলে দিচ্ছি এটার প্রয়োজনীয়তা, ওরা প্রত্যেকটা বল তোমাকে ফুল টস করবে, কোনো প্রকার শর্ট বল দিবে না, মেশিনের দ্বারা বল করবে, প্রত্যেকটা বল তোমাকে ফুল টস দিবে, তোমাকে স্ট্রেট ড্রাইভ করতে হবে। এখন অনেকেই প্রফেশনাল ক্রিকেটার জানে না লং অফ কোনটা, লং অন কোনটা। লং অফ হচ্ছে স্ট্রেট ড্রাইভ, স্ট্রেটের সাথে যে ওই সাইডে ম্যানটা থাকে, এটা হচ্ছে এটা হচ্ছে লং অফ ওই সাইডটা, আর এটা হচ্ছে লং অন। আর ফুল স্ট্রেট হচ্ছে বলারের মাথার উপর দিয়ে ফুল স্ট্রেট, এতটুক জায়গার মধ্যে যে ব্যাটসম্যানের পজিশন থেকে ভি সিস্টেম, ভি সিস্টেম এতটুক জায়গা হচ্ছে লং অফ এবং লং অন ফুল স্ট্রেট। যথাসাধ্য চেষ্টা করবে প্রত্যেকটা বল স্ট্রেট ড্রাইভ করার জন্য। যদি তুমি কোনো বল কাঞ্চি কুঞ্চি লেগে অফ সাইড অথবা লেগ সাইডে চলে যায়, তুমি বাতিল বলে গণ্য হবে। আমি আবারও বলে দিচ্ছি, কোনো কোনো বল যদি লেগ সাইড অথবা অফ সাইডে খেলো বাতিল বলে তুমি গণ্য হবে। অতএব প্রত্যেকটা বল তুমি স্ট্রেটে বড় ছক্কা হাঁকাবে যদি টিকে থাকতে চাও। তারপর দেওয়া আছে শট খেলার জন্য প্রতিটি বল একজন কোচ ফিট করে দেবেন। সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত প্রত্যেকটা প্লেয়ারকে একজন কোচে বল ফিট করে দেবে তোমাকে শট খেলার জন্য, এই কথাটা মাথায় রাখবে। এরপর দেওয়া আছে সমস্ত ফিট করা বল ফুল টস লব বল হবে। আমি আগেই বলেছি প্রত্যেকটা বল তোমাকে ফুল টস দিবে, একটা জায়গায় দেবে, একটা জায়গা থেকে তোমাকে হিট করে বড় ছক্কা হাঁকাতে হবে এই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য। এরপর হচ্ছে ব্যাটারের বয়স অবশ্যই অনূর্ধ্ব ষোলো হতে হবে। এখন আমরা অনেকেই জানি না অনূর্ধ্ব ষোলো বছর মানে কি। এখন আমি বুঝিয়ে দিচ্ছি, যারা এজ লেভেল খেলে, জেলা ভিত্তিক খেলে, জেলা লেভেল খেলে তারা এজটা বোঝে, আর বাকি যারা বোঝে না আমি বুঝিয়ে দিচ্ছি। অনূর্ধ্ব ষোলো, ধরো আজকের দিন তোমার ষোলো বছর পূর্ণ হলো জন্মদিন, তাহলে তোমার অনূর্ধ্ব ষোলো বছর শেষ, অনূর্ধ্ব আঠারোতে চলে গেছো। চোদ্দ বছর হতে ষোলো বছরের নিচ পর্যন্ত হচ্ছে অনূর্ধ্ব ষোলো। ষোলো বছর হলো, ষোলো বছর একদিনও যদি হয় তুমি অনূর্ধ্ব আঠারোতে চলে গেছো, তোমাকে বাতিল বলে গণ্য হবে। অবশ্যই তোমাকে অংশগ্রহণ করতে হলে ষোলো বছরের নিচে থাকতে হবে। এরপর দেওয়া আছে ব্যাটারের বয়স প্রমাণের জন্য আসল জন্ম সনদ আনতে হবে এবং ফটোকপি রেজিস্ট্রেশন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। এখানে বোঝানো হয়েছে তোমার যে ইউনিয়ন পরিষদ থেকে অনলাইন রেজিস্ট্রেশন করা যে জন্ম সনদ সেটাই নিয়ে যেতে হবে, কোনো প্রকার কারচুপি করবে না। আমি আবারও সাবধান করে দিচ্ছি, কোনো প্রকার দুই নাম্বারই সনদ যদি কম্পিউটার থেকে বানিয়ে নিয়ে যাও একশো পার্সেন্ট ধরা খাবে। অতএব আবারও সাবধান করছি, তোমার যে অনলাইন করা যে জন্ম সনদ আছে ওটার সঙ্গে করে মূল কপি নিয়ে যাবে এবং সাথে দুইটা ফটোকপি নিয়ে যাবে। ফটোকপি দিয়ে রেজিস্ট্রেশন স্টেপলার মেরে জমা দিবে এবং মূল সনদ একটা ফাইলে করে নিয়ে যাবে, তারা জাস্ট দেখবে যাচাই করার জন্য। এরপর বলা হচ্ছে বিসিবি বয়স যাচাইয়ের মূল কার্ডটি থাকলেও সেটি বিবেচিত হবে এবং আসল কপি সাথে নিতে হবে। এখানে বলা হয়েছে যারা আগে এজ লেভেল খেলছে বিভিন্ন ধরনের under fourteen, under sixteen, under eighteen, তাদেরকে বিসিবি থেকে বিভিন্ন জেলা দলে খেলছে বিসিবি থেকে তাদেরকে একটা কার্ড প্রদান করা হয়। ওই কার্ডের মূল কপিটা যদি সাথে নিয়ে যাও তাহলে তারা এত যাচাই বাছাই করবে না, তোমার কোনো সমস্যাই হবে না। সাথে জন্ম সনদ অবশ্যই নিতে হবে, এমনকি মূল কপিও নিতে হবে। এরপর বলা হয়েছে বয়স সংক্রান্ত কোনো তথ্য চুরি বা কারচুপির আশ্রয় নিলে সেই প্রতিযোগীকে বাতিল বলে গণ্য করা হবে। আমি আগেই বলেছি অবশ্যই অবশ্যই তুমি অরিজিনাল অনলাইন করা যে জন্ম সনদ আছে ওইটাই সাথে করে মূল কপি নিয়ে যাবে এবং দুইটা ফটোকপি নিয়ে যাবে। এখন যে বর্তমান সময়ে তুমি যদি কোনো কারচুপি করো একশো পার্সেন্ট ধরা খাবে। প্রাথমিক অবস্থায় যদি ধরা না খাও পরবর্তী অবস্থায় তোমাকে অবশ্যই ধরা খেতে হবে, তারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে এবং তুমি বাতিল বলে গণ্য হবে, এমনকি ক্রিকেটে আর খেলতে পারবে না, এমন শাস্তিযোগ্য অপরাধ তোমার হবে। অতএব সাবধান করলাম, অরিজিনাল কপি নিয়ে মাঠে অবশ্যই যাবে। এরপর বলা হয়েছে সর্বোচ্চ দূরত্বে ছয় মারা অধিকারী প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী দুজনকে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। অতএব সারা বাংলাদেশ থেকে আটটা ভেন্যু থেকে সর্বমোট ষোলো জনকে নির্বাচিত করা হবে ফাইনাল রাউন্ডের জন্য। অতএব প্রত্যেকটা ভেন্যু থেকে মাত্র দুইজন করে নির্বাচন করা হবে ফাইনাল রাউন্ডে যাওয়ার জন্য। এরপর বলা হয়েছে চূড়ান্ত পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার হিসেবে প্রথম স্থান অর্জনকারীকে বিশ হাজার টাকা এবং দ্বিতীয় স্থান অর্জনকারীকে দশ হাজার টাকা ও তৃতীয় স্থান অর্জনকারীকে পাঁচ হাজার টাকা প্রাইজ মানি ও ক্রেস্ট প্রদান করা হবে। এরপর বলা হয়েছে চূড়ান্ত পর্যায়ে প্রতিযোগিতা আগামী এক তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ মানে একই নভেম্বর BKSP ঢাকায় অনুষ্ঠিত হবে চূড়ান্ত পর্যায়। এরপর বলা হয়েছে চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণকারীদের থাকা, খাওয়া ও যাতায়াত BKSP সরবরাহ করবে। সর্বশেষ শর্তাবলী হচ্ছে প্রতিযোগিতাটি সাদা ক্রিকেট বলে অনুষ্ঠিত হবে, যা BKSP সরবরাহ করবে। এই যে লাস্টের তিনটা লাইন বললাম, চূড়ান্ত পর্যায়ে আগামী একই নভেম্বর যারা যারা আটটা ভেন্যু থেকে, প্রত্যেকটা ভেন্যু থেকে দুইজন প্রাথমিকভাবে নির্বাচিত হবে। টোটাল আটটা ভেন্যু থেকে ষোলো জন প্রতিযোগীকে নির্বাচিত প্রাথমিকভাবে করা হবে এবং চূড়ান্ত পর্যায়ে ঢাকা BKSP অনুষ্ঠিত হবে তাদের প্রতিযোগিতা। ওইখান থেকে তিনজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনকে সিলেক্ট করা হবে, পুরস্কার প্রদান করা হবে এবং ক্রেস্ট দেওয়া হবে, এমনকি সার্টিফিকেটও দেওয়া হবে BKSP তরফ থেকে। তো আশা করি বুঝতে পেরেছো বাইশটা শর্তাবলী প্রযোজ্য কি কি সব আমি এক এক করে বুঝিয়ে দিলাম। এখন বলতে পারো ভাই, এই যে প্রত্যেকটা জেলা থেকে হাজার হাজার পোলা পায় অনূর্ধ্ব ষোলো বছরের, তারা প্রতিযোগী মাত্র দুইজন করে নিতেছে, হাল ছাড়ার কিছু নাই ভাই। এখন যদি তুমি মনে করো আমি পারবো না, তাহলে এটা তোমার ব্যর্থতা। যদি চেষ্টাই না করো তাহলে তুমি পারার স্বপ্নটাই দেখতে পারবা না। আমি যথারীতি তোমাদেরকে বলবো সবাই যাও, ট্রায়াল দাও, হইলে হইব, না হইলে নাই, একটা অভিজ্ঞতা নিবা। এই যে আমি এত কিছু বিশ্লেষণ করতেছি ভাই, আমি বহুত ট্রায়াল দিছি, হয় নাই, কিন্তু অভিজ্ঞতা হইছে। আমি বিশেষ করে যারা যারা ট্রায়াল দিবে ক্রিকেট অথবা ফুটবল, তাদের বড় ভাই, বাবা মা, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সন্তানকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছেন। একটা সন্তান টাকা পয়সাই শুধু চায় না, আপনাদের যে একটা মুখের সাপোর্ট সেটা চায়। সবাই আপনার সন্তানকে, আপনার ছোট ভাইকে সাহস যোগাবেন, পারবি তুই যা, হইলে হইব, না হইলে নাই তুই যা। আশা করি সকলকেই বুঝিয়ে বলতে পেরেছি। আর এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা ছোট ভাই অথবা প্রত্যেকটা ক্রিকেটার ফুটবলারকে দেখার সুযোগ করে দিন। আর এই ছোট্ট অভিজ্ঞতা থেকে এই এক্সপ্লেন গুলা করলাম। আশা করি যারা যারা ট্রায়াল দিবে একটু হলেও অভিজ্ঞতা অর্জন করতে পেরেছো। আর আমি যা যা বলছি সেম টু সেম ভাবে ট্রায়াল নেওয়া হবে মাঠে। সবাই ভালো থাকবা, ভালো করে ট্রায়াল দিবা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।